নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজকে একটু আলাদা টাইপের কোয়েশ্চেন আমি নিয়ে এসেছি। যেমন ধরো এই টাইপের কোয়েশ্চেনগুলো, বেইমান ব্যবসায়ী, এই টাইপের কোয়েশ্চেনগুলাই স্টুডেন্টদেরকে দমে জ্বালাতন করে। যটা আমি দেখেছি অনেকেই সলভ করে, যটা অঙ্ক তত রকমের নিয়ম, ঠিক আছে? এরকম নয়, একই রকম নিয়ম সবগুলোই হবে, ঠিক আছে? ভালো করে টপিকটা দেখো, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে এবং শেয়ার করবে। যারা নিউ কামার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এইখানে যেমন একটা আছে কোয়েশ্চেন, শুনবে ভালো করে। এক বেইমান ব্যবসায়ী ক্রয়মূল্যের উপর দ্রব্যটি বিক্রি করে, ক্রয়মূল্যের দ্রব্যটি বিক্রি করে বলে তিনি দাবি করেন, কিন্তু জাল বাটখারা ব্যবহার করে 1 কেজির পরিবর্তে 800 গ্রাম দেন, তার শতকরা লাভ কত? দেখো আমরা এইখানে যত টাইপের কোয়েশ্চেন থাকবে এরকমভাবে বেইমান ব্যবসায়ী আমরা রেশিও মেথডে করবো। রেশিও মেথডে করলে কী হয়, সবগুলো একই রকমভাবে হবে, ঠিক আছে? কোনো তোমাকে নতুন নিয়ম প্রত্যেকটার জন্য আলাদা আলাদা নিয়ম মনে রাখার দরকার নেই। এবার এই কোয়েশ্চেনটা দু রকম তিন রকমের হয়, এটা রিভার্স কোয়েশ্চেনও হয়। যেমন এইটা দেখো, এই কোয়েশ্চেনটা দেখো, 2 নম্বরের কোয়েশ্চেনটা, এক দোকানদার ক্রয়মূল্যে দ্রব্য বিক্রি করে বলে দাবি করেন, কিন্তু জাল বাটখারা ব্যবহার করে 20% লাভ করে। মানে যে লাভটা তোমার কোয়েশ্চেনে আগের বারে জিজ্ঞেস করেছিল, এখানে সেটা তোমার এখানে দেওয়া আছে। আর ওইটা বলেছে কি তিনি 960 গ্রামের পরিবর্তে কত গ্রাম দেই, আগেরটা বলেছিল 1 কেজির পরিবর্তে কত এত গ্রাম দেই, ওটা বলা আছে। আর লাভ পার্সেন্টটা বার করতে বলেছে, লাভ পার্সেন্টটা বলা আছে আর টোটালটা দেওয়া আছে, তোমার কত গ্রাম দেয় সেটা বার করতে বলা হয়েছে, বা কত গ্রাম কম দেয়, এরকম তোমাকে কোয়েশ্চেন জিজ্ঞেস করা হয় এই টাইপের কোয়েশ্চেনে, ঠিক আছে? তো আমরা এখানে সলভ করতে শুরু করি। দেখো ভালো করে ধ্যান দিয়ে শুনবে। আমি এখানে Dishonest shopkeeper যতগুলো কোয়েশ্চেন হয় সব রকমের কোয়েশ্চেন আমি এখানে নিয়ে এসেছি। এক বেইমান ব্যবসায়ী, দেখো আমরা যখনই করব না এই টাইপের কোয়েশ্চেন, আমরা সিপি এসপির রেশিও করে করব, ঠিক আছে? সিপি আর এসপির রেশিও করে করব, রেশিও মেথডে করব। সিপি এসপি রেশিও কীভাবে করব দেখো, কিন্তু জাল বাটখারা ব্যবহার করে 1 কেজির পরিবর্তে 800 গ্রাম দিই। মানে আমি কি করছি, আমি কোনো একটা খদ্দারের কাছ থেকে 1000-এর দাম নিচ্ছি, কিন্তু আমি 800 দিচ্ছি। মানে আমার পকেট থেকে ইনভেস্টমেন্ট, আমার পকেট থেকে ইনভেস্টমেন্ট হচ্ছে কত টাকা, আমি 800 গ্রাম দিলাম, তার মানে আমি যখন মালটা কিনেছিলাম 800 গ্রামের দাম আমার সিপি 800 টাকা লেগেছিলো, মানে ইনভেস্টমেন্ট হচ্ছে আমার 800, কিন্তু আমি দাম পাচ্ছি কত, 1 কেজির। তো আমরা সিপি দেখো যে পরিমাণটা দিব সেটা সবসময় সিপির দিকে যাবে, 800 দিচ্ছি, 800 সবসময় সিপির দিকে যাবে, ঠিক আছে?
800 গ্রাম দিচ্ছি, তার মানে 800 সিপি, আর 1000 গ্রামের পয়সা নিচ্ছি মানে 1000 এসপি। এটা মনে রাখবে সবসময়। এবার দুটো জিরো দুটো জিরো কাটছে, এখানে 4 2 8, 5 2 10 কাটছে। তার মানে আমি বলবো কি 4 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করলাম, তার শতকরা লাভ কত হবে আরামসে বলতে পারবে, 4-এ 1 লাভ ইন্টু 100, ঠিক আছে, 4 25-এ 100, 25% তোমার কী হবে বলো লাভ হবে। অপশান এ তোমার কী হবে বলো অ্যান্সার হবে, ঠিক আছে। পরের কোয়েশ্চেনটা একদম সেরকম সেম সেম করে করে যাবে একই রকমভাবে দেখো। তার মানে আমি কি বললাম, যেটা মোট পরিমাণ সেটা তোমার কোন দিকে যাবে, এসপির দিকে যাবে। যেটা মোট পরিমাণ সেটা সবসময় কোন দিকে হবে বলো, এসপির দিকে হবে, বুঝতে পেরেছো? মানে যেটা 1000 কেজি কিন্তু দিচ্ছে আমার কত 800 কেজি, তো এইটা হবে মোট পরিমাণ, আর এইটা যেটা হবে সেটা দেবে। এইটা কি বলো না, যেটা দেবে সেইটা এইটা, আর এইটা হবে কি মোট পরিমাণ। এই হইল তোমার গল্প। এইবার আমি এখানে কোয়েশ্চেনে যাচ্ছি, দেখো এখানে একজন দোকানদার ক্রয়মূল্যের দ্রব্য বিক্রি করে বলে সে দাবি করে, কিন্তু জাল বাটখারা ব্যবহার করে 20% লাভ করে। 20% লাভ মানে সিপিএসপি কত হবে বলবে, সিপিএসপি কত হবে? 20% মানে কত, 1-এর 5, মানে 5 টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে 6 টাকা হবে বিক্রয় মূল্য। সিপিএসপির অনুপাত কত হবে বলো, 5-6। তুমি এরকমও লিখতে পারো, ঠিক আছে, এরকম না করে ফ্র্যাকশন না বুঝতে পারলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 120 টাকা, রেশিও হবে 5-6, রেশিও হবে কত 5-6, ঠিক আছে। তাহলে 5-6 এটা রেশিও তোমার হয়ে গেল 5-6, ব্যাস। এবার তিনি 960 গ্রামের পরিবর্তে কত গ্রাম দেয়, তার মানে টোটালটা খদ্দার যেটা খরিদ্দার চাইছে কত 960 গ্রাম, তো দিচ্ছে কত সেটা তোমাকে বার করতে বলা হয়েছে। মানে 6 ইউনিটের মান তোমার এখানে দেওয়া আছে 960, যেটা দেই সেটা দেবো, যেটা তোমাকে মোট পরিমাণ সেটা তোমার দিয়ে আছে 960, 960, আর কি পরিমাণ দিচ্ছে তোমাকে সেটা বার করতে হবে 5 ইউনিটের মান। 6 16 96 0, 5 16 80, অ্যান্সার হয়ে যাবে কত বলো না 800 গ্রাম। অপশান বি তোমার কী হবে বলো অ্যান্সার হবে। এক লাইনের গল্প বটে গেলাম, ঠিক আছে। যটা তরকমের নিয়ম কোয়েশ্চেন করে কোনো লাভ নেই, ঠিক আছে, একদম ইজিভাবে শেখাচ্ছি, ভালো করে ভিডিওটা দেখো, কাজে লাগবে। 3 নম্বর কোয়েশ্চেনে চলে যাও, ঠিক আছে। 3 নম্বর কোয়েশ্চেনে এক দোকানদার 60 টাকা প্রতি কেজি চিনি ক্রয় করে এবং 40 টাকা প্রতি কেজি দরে বিক্রি করে বলে সে দাবি করে। প্রথম লাইন সিপি আমি লিখব কত বলো 60, এসপি লিখব কত বলো না 40, ঠিক আছে। রেশিও করে নিতে পারো এই দুটোর, 3 আর কত 2, হয়ে গেল গল্প শেষ। প্রথম লাইন বিক্রি করে বলে তিনি দাবি করেন, কিন্তু সে জাল বাটখারা ব্যবহার করে দ্রব্যটি পরিমাণে 1 কেজির পরিবর্তে 800 গ্রাম দেয়। তাহলে এদিকে লিখব 800 আর এদিকে লিখব কত বলো 1 কেজি, 1 কেজি মানে 1000 গ্রাম। তাহলে এটা কাটলে তোমার হবে রেশিও হবে 4, 4 5। এদিকে যে কোনো কিছু কাটতে পারো, এটার সাথে এটাও কাটতে পারো, ঠিক আছে? তো এটা রেশিও বটে, তো রেশিও বটে, এটা এটাও কাটতে পারো, যেমন এটা এটা কাটছে 2 2 4, তাহলে আমার টোটাল হলে কত বলো 6 আর কত বলো 5, 6 5। তার মানে 6 টাকায় কিনছে, 5 টাকায় বিক্রি হচ্ছে, ক্ষতি হচ্ছে 1 টাকা, 6 ক্ষতি হচ্ছে 1 টাকা ইন্টু 100, 3 2 6 50, 16.23% তার কী হবে বলো ক্ষতি হবে। এর থেকে ইজি আর হবে না, হ্যাঁ এর থেকে ইজি আর কী হবে? 16.23% ক্ষতি, মানে অপশান এ তোমার কী হবে বলো অ্যান্সার হবে 16.66। 4 নম্বর কোয়েশ্চেনে চলে যাও। আমি এখানে যতগুলো বেইমান দোকানদারের কোয়েশ্চেন পড়ে প্রায় প্রায় সবগুলো নিয়ে নিয়েছি, ঠিক আছে? 6টা কোয়েশ্চেন, 6টা টাইপের কোয়েশ্চেন থাকে, 6টা টাইপের কোয়েশ্চেন আমি তোমাদেরকে এখানে করিয়ে দিচ্ছি। 4 নম্বর কোয়েশ্চেন দেখো, এই কোয়েশ্চেনটা এই যে কোয়েশ্চেনটা আছে তোমাদের, এটা প্রায়শই তোমার কি থাকে বলো না, প্রায়শই তোমার এই কোয়েশ্চেনটা থাকে। আর এই কোয়েশ্চেনটা তোমার বইয়েও অ্যান্সার ভুল করা থাকে, আর অনেক অনেক পরীক্ষাতে অ্যান্সার কিও তোমাদের ভুল দেয়, হ্যাঁ, যেমন পুলিশের পরীক্ষাও অ্যান্সার কি ভুল দেয়, ঠিক আছে? যেমন এটাকে সাকসেসিভ করে দেয়, বইয়ে দেখবে সুবীর দাসের বইকে পুলিশ ফলো করে প্রায় প্রায়, এটা সাকসেসিভে যেটা অ্যান্সার হবে না সেইটা তোমার দেওয়া থাকে, মানে 44% তোমার অ্যান্সার বলা থাকে, 20%-এর দুবার সাকসেসিভ করে নিয়ে অ্যান্সারটা বলা থাকে, এটা ভুল হবে। দেখো এরকমভাবে অ্যান্সারটা করে 20% ক্রেতা বিক্রেতা উভয়কে ঠকাচ্ছে, মানে ক্রেতার কাছে প্লাস 20 লাভ, বিক্রেতার কাছেও প্লাস 20 লাভ, প্লাসে 20 ইন্টু 20/100। যদি তোমার এইটা অপশানে থাকে পুলিশের পরীক্ষায়, তো এইটাই অ্যান্সার করবে, কিছু করার নাই, নাহলে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে, নাহলে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে, ঠিক আছে? এইটা অ্যান্সার তোমার ভুল অ্যান্সার বটে, কিন্তু এটাই পরীক্ষায় দেই পুলিশে। যদি তোমার এটা অ্যান্সার থাকে তাহলে তোমাকে চ্যালেঞ্জ করতে হবে, যদি এটা থাকে তো চ্যালেঞ্জ যদি বলো কি আমি ঝামেলার মধ্যে না পড়তে চাই, তাহলে অ্যান্সার এটাই করবে, কিন্তু এটা ভুল বটে। হ্যাঁ দেখো এইখানে তোমার ওই যে সাকসেসিভ কখন হয়, সাকসেসিভ যদি তোমার কি বলো টাকার উপর হয় না, টাকার উপর যদি পরপর দুবার ভাঁড়ে, তাহলে তোমার কি হবে, পরপর দুবার যদি ঠকায় টাকার উপর, টাকাটার উপর, মূল্যের উপর, তখন তোমার সাকসেসিভ চলতো। কিন্তু এখানে কি বলেছে বলো, ক্রেতা এবং বিক্রেতাকে উভয়কে ওজনে 20% ঠকায়, আর তোমার ত্রুটিপূর্ণ তুলাযন্ত্র লেখা থাকবে বা ওজনে তোমার ঠকাবে এরকম লেখা থাকবে, ত্রুটিপূর্ণ তুলাযন্ত্র মানেই হলো তোমার ওজন, আর ওজনে যদি ঠকায় তাহলে তোমার সাকসেসিভ চলবে না, ঠিক আছে? ওজনে হলে তোমার সাকসেসিভ হবে না, পরিষ্কার গল্প। তার মানে এটা সাকসেসিভ মেথডে যেটা তোমার করা আছে বইয়ে সেটা সম্পূর্ণ ভুল করা আছে, আর যেটা তোমার অনেক সময় পরীক্ষাতে কোয়েশ্চেনও তোমার ভুল দেওয়া থাকে। এইবার আমি এখানে কিভাবে করব দেখো সঠিক অ্যান্সারটা। আমি সেই সিপিএসপি লিখব, কনফার্ম সিপিএসপি লিখে নিয়ে আমরা কি করব, সিপিএসপি লিখব আর আমরা রেশিও করব। দেখো দুটো জিনিস এখানে ঘটনা ঘটছে দুবার, ক্রেতা এবং বিক্রেতাকে উভয়কে। যখন আমি কোনো জিনিস কিনছি, ধরো আমার দোকান আছে, আমি আমার দোকানেই কিনছি, কোনো জিনিস আমি কিনছি, আমি ধরো কোনো একটা 100 গ্রাম জিনিস কিনলাম, যে আমাকে বিক্রি করতে এসছে তাকে আমি ওজনে ঠকাবো, তার মানে আমি কি করব, আমি 100 গ্রামের জিনিস নিচ্ছি আমি, তার মানে আমাকে 100 গ্রামের দাম দিতে হবে, তাকে 100 গ্রামের দাম দিতে হবে। তার মানে আমাকে সিপির দিকে আমি যখন ক্রেতার কাছে কিনব, যখন আমি ক্রেতার কাছে কিনছি আমি জিনিসটা, তখন আমাকে 100 কিনছি মানে 100-রই দাম দিতে হবে, 100-রই দাম দিতে হবে। কিন্তু আমি ঠকাবো ওকে ওজনে কীভাবে? তখন আমি ওর কাছ থেকে জিনিসটা আমি কী নেবো বলো না, 120 গ্রাম নেব। ওর কাছ থেকে জিনিসটা আমি কত নেবো বলো না, 120 গ্রাম নেব। মানে আমার দোকান, আমার কাছেই জিনিস বিক্রি করতে এসছে, আমারই ওজন, ঠিক আছে তো, আমারই ওজন। তো আমি কি করব, চালাকি করব কি, আমি তাকে 100 গ্রাম, আমি 100 গ্রামে বলছি 120 গ্রাম, 120% ঠকাই, মানে আমি ওকে 100 গ্রামেরই দাম দিতে হবে তাকে। তো 100 গ্রামের যদি আমি ওকে দাম দিই, তার মানে আমি সিপি আমার 100। এবার আমি 100 গ্রামের যদি দাম দিই, তাহলে আমার কাছ থেকে 20% যদি আমি ঠকাই, তাহলে আমি ওর কাছ থেকে ওজনে কত বেশি নেব, 120 নেব। তার মানে ক্রেতাকে যখন ঠকাবো তখন 100 120 লিখবো, এটা মনে রাখবে। কিন্তু যখন বিক্রেতাকে, আমি কি বললাম, বিক্রেতাকে যখন ঠকাবো, যখন বিক্রেতাকে ঠকাবো তখন দেখো 20% ঠকাবো মানে 20% কম দিব, 100-র জায়গায় কত দিব, 80 দিব। আমি কি বললাম, যেটা দেব সেটা তোমার সিপির দিকে যাবে, যখন বিক্রেতাকে দিব এদিকে 80 লিখবো, এদিকে 100 লিখবো। এইটা মাইন্ডে রাখবে সব সময়। ক্রেতাকে যখন ঠকাবো 100 120, বিক্রেতাকে যখন ঠকাবো 80 100। এবার যদি আমি এটা রেশিও করি, রেশিও যখন করব গুণ করি রেশিও, তার মানে যদি আমি এদিকে ওদিকে কাটে তাহলে কাটব, 100 100 কাটছে, চারবার এই 20 বারে কাটলে 4, আর এটা কত বলো না, 20 বারে কাটলে 6, ঠিক আছে, 4 20 80, 5 20 106, আরও কাটো 3 2 3 2, তাহলে 2 টাকায় কিনে 3 টাকায় বিক্রি, মানে 2-এ 1 লাভ ইন্টু 100, মানে এটার অ্যান্সার তোমার অ্যাকচুয়ালি 50% হবে। এটার অ্যান্সার 50% আসবে, কিন্তু বইয়ে 44% দেওয়া থাকে, এটাও নয়, এটা 50%। 10% যদি থাকে, 10% যদি থাকে 22.5 সামথিং কিছু একটা আসবে, ঠিক আছে, 22.5 সামথিং। তো এটা তুমি কোয়েশ্চেনের অ্যান্সার দেখে, অপশান দেখে কাজ করবে।
তারপরে দেখো টাইপ 5-এ এক ওষুধ ব্যবসায়ী 20% লাভে দ্রব্যটি বিক্রি করে, কিন্তু দ্রব্যটি ওজনও 25% কম দেয়, তার শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? সাকসেসিভ করে দিও না, হবে না, সব জায়গায় সাকসেসিভ করতে নেই, আমি বলেছি সাকসেসিভ কোথায় করতে হয়, ঠিক আছে? অফলাইনে ক্লাসে তো বলেই থাকি, অনলাইনে তোমাদের এখন পর্যন্ত বলিনি আমি ইউটিউবে কি সাকসেসিভ কোথায় কোথায় ইউজ করতে হয়। দেখো এখানে আছে এক ওষুধ ব্যবসায়ী 20% লাভে দ্রব্যটি বিক্রি করে, সিপিএসপি কত হবে 20% লাভ হলে? 20% মানে কত? 1-এর 5, মানে 5 টাকায় কিনলে, 5 টাকায় কিনলে বিক্রি করবে কত? 6 টাকায়, সিপিএসপি রেশিও 5-6। কিন্তু দ্রব্যটি ওজনে 25% কম দেয়। আমি কি বললাম, যেটা দেবে, যে পরিমাণটা দেবে সেটা সিপির দিকে যাবে। 25% কম দেওয়া, 25% কম দেওয়া মানে কত দিবে বলুন? 75, কতর জায়গায়? 100-র জায়গায়। তো এটা যদি রেশিও করি কত হবে? 3 25 4 25, তাহলে এখানে 3 5 15 আর এখানে 4 6 24। এটাও কেটে নিতে পারো কি 3 বারে 3 5 15 আর 3 8 24, ঠিক আছে? তাহলে 5 টাকায় লাভ রাখছে ক টাকা? 3 টাকা, ইন্টু 100 ইন্টু 100, 5 20 100, অ্যান্সার হয়ে যাবে কত বলো? 60%। অ্যান্সার হয়ে যাবে কত? 60%। এটার অ্যান্সার হবে 60%। একদম ইজি। কি বললাম? 20% লাভ মানে সিপি 5 এসপি 6, 25% কম দেয়, যেটা দেবে সেটা সিপির দিকে যাবে, যেটা চাইবে সেটা এসপির দিকে যাবে। 75 100, 3 4 রেশিও করলে 15, 3 5 15 24, কাটলে 5 8, লাভ কত হবে? 60%। 2 সেকেন্ডে হবে, 2 সেকেন্ডে, ঠিক আছে? কোনো ভেবে কোনো লাভ নেই, অত উল্টোপাল্টা চিন্তা ভাবনা করে কোনো লাভ নেই, যেটা অঙ্ক তরকম নিয়ম করে কোনো লাভ নেই। দেখো এখানে তারপরে কোয়েশ্চেন, এক দোকানদার ত্রুটিপূর্ণ তুলাযন্ত্র ব্যবহার করে ওজনও 25% কম দেয়, ওজনে তো 25% কম দিচ্ছে, পরপর লিখে লিখে যাব আমরা। তার মানে ওজনে 25% কম দিচ্ছে মানে 75 দিচ্ছে, কতর জায়গায়? 100-র জায়গায়, ঠিক আছে? আবার দ্রব্যটি লিখিত মূল্য ক্রয় মূল্য থেকে 15% বাড়িয়ে রাখছে, মানে লিখিত মূল্য 100 বাড়িয়ে লিখে রাখবে কত? 115, ঠিক আছে, 115। এবার বিক্রির সময় 10% ছাড়েও দেই, তার মানে এখানে 100 লিখবো, 10% ছাড় মানে এখানে কত লিখবো? 90 লিখবো, ব্যাস। এরকমভাবে পরপর লিখে লিখে যাও। এবার কাটো এখানে 3 25, যা যা কাটছে এদিকে ওদিকে কাটো, 4 25, হয়েছে 3 25 4 25, 4 25-এ 100, এখানে 25 কাটবো, এখানে একটা জিরো একটা জিরো কাটিয়ে দাও, 5 বারে 5 2 10, 5 23, 5 5 25। তো এই দিকে হবে তোমার কত, আরও কি কাটছে কোনো দিকে? হয় এখানে 3 3 কাটছে 3, আর এখানে 3 3 9 কাটো, ঠিক আছে। তাহলে এইখানে হবে তোমার 10 ইন্টু 5 50, এদিকে হবে 3 3 9, 3 2 6 69। তাহলে 50-এ তোমার লাভ রাখছে কত, 19 ইন্টু 100-এ লাভ কত হবে, 50 2 138% তোমার লাভ হবে, 38% তোমার এই কোয়েশ্চেনটার অ্যান্সার হবে। তাহলে দেখো তোমার এই টাইপের কোয়েশ্চেনে তোমার সেই রেশিও মেথডের পুরোটাই হয়ে যাবে, রেশিও মেথডে সবগুলো হয়ে যাবে, সবগুলো প্রত্যেকটা অঙ্কের জন্য আলাদা আলাদা নিয়ম রাখার কোনো তোমার মানে হয়নি। প্রত্যেকটা অঙ্ক যটা অঙ্ক তরকম নিয়ম, এরকম নয় এটা এরকম তোমার মাথায় চাপ পড়বে, মনেও থাকবে না। যদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে অবশ্যই লাইক করবে। Thank you, ধন্যবাদ।